happy new year দু হাজার পঁচিশ সালে কিন্তু পিকনিক হতে চলেছে আবার, মনের মতন থাকবে কিন্তু খাবার, মাছ মাংস হবে কিন্তু কারবার। এই পিকনিকটা হবে অনলি ওস্তাদ গায়ক আর ভাষ্যকার, তবে এক ফোঁটা থাকবে না কিন্তু মদ হাঁড়ি আর বিয়া। সবাইকে জানাচ্ছি নমস্কার। আজকে বড় শুক্রবার, আর আপনারা সকলে জানেন যে bikash mahato একটা বড় ছোট মোটো কিন্তু ইউটিউবার, আর ধান কাটা কাটি এখন আমাদের চলছে মার মার। তবুও কিন্তু আমি আপনার সামনে একটা ভালো মতন দেবো আজকে সমাচার। এই জন্যই বলছি অন্যান্য ভিডিও দেখুন বা না দেখুন, আজকের ভিডিও দেখা সকলের দরকার। যদি অরিজিনাল আপনারা ছৌ শিল্পী হয়ে থাকেন অবশ্যই কিন্তু প্রত্যেক গ্রুপে গ্রুপে দাদা করবেন একটু শেয়ার। তবে যে করবে শেয়ার, বাপের কালো পয়সা পাতি অভাব হবে না এবার। তো আপনারা সকলেই জানছেন যে ধীরে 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 কিন্তু আমাদের দু হাজার চব্বিশ হয়ে গেল পার, ধীরে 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 দু হাজার চব্বিশ হয়ে গেল কিন্তু পার। সামনের দিকে আসছে কিন্তু এখন happy new year, সামনের দিকে আসছে কিন্তু happy new year. আর happy new year একটা কিন্তু পিকনিকের আয়োজন করা হয়েছে। এই পিকনিকে থাকবে অনলি ওস্তাদ গায়ক আর ভাষ্যকার। মানে যেহেতু আছে happy new year, এই পিকনিকে কিন্তু উপস্থিত বা এই পিকনিক কিন্তু হবে অনলি ওস্তাদ গায়ক আর ভাষ্যকার। তো কে কে থাকবে কিন্তু সিঙ্গার, কে কে থাকবে কিন্তু ভাষ্যকার, সেটাই বলবে কিন্তু এখন bikash mahato ইউটিউবার, ঠিক না? কয়েকটা আমি যেমন উদাহরণ আপনাদেরকে বলেছি যে ওস্তাদ সঞ্জয় রাঙার ছদলের ভাষ্যকার যেটা হারিরাম মাহাতো, ওস্তাদ সনদ মাহাতো ছদলের ভাষ্যকার ওস্তাদ নীলকমল মাহাতো, আরো আছে কৃষ্ণপদ, আরো আছে গোলক বিহারী, আরো আছে নির্মল, আরো আছে এদিকে সনাতন, আরো আছে দা মাঝি এটা তপন মাস্টার। মানে যত যা আছে কিন্তু ওস্তাদ গায়ক আর ভাষ্যকার। সেলা প্রচার প্রচার করে বেশি দেরি করছে না আর, মানে বুঝতে পারছেন না, ঘর যেতে হবে হয়ে যাচ্ছে অন্ধকার, ঠিক না? তো আমাকে জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু করেছিল ফোন, যারা করেছিল ফোন ওনাদের নামটা হচ্ছে কিন্তু যে হারিরাম মাহাতো, বুঝতেই পারছেন, বাপ যার গালগুলা কিন্তু দেখতে শুনতে যেমন একদম পাকাম, যার নাম হারিরাম। আর সাথে কিন্তু করেছিল আরো যেটা নীলকমল, আরো যেটা করেছিল কিন্তু সনাতন। জাস্ট দেড় ঘন্টা আগে কিন্তু আমাকে করেছিল ফোন যে বিকাশ ভাই বলছে জানাই দাও ইউটিউবের মাধ্যমে সবাইকে করে দাও কিন্তু আমন্ত্রণ পৌঁছে যেমন সর্বজন। আর যদি পিকনিকের ব্যাপারে কারো কিছু জানবার ইচ্ছা থাকে তাহলে যেটা দেখতে পাবেন এই নম্বর তাড়াতাড়ি কিন্তু বাড়ি দিকে যাই করবেন ফোন, যেমন পরে না হয় কিন্তু কারোর সাথে দুশ্মন। তবে খেয়াল রাখবেন প্রত্যেকটা পারে কিন্তু অনলি তিনজন, হ্যাঁ প্রত্যেকটা ছবিতে কিন্তু অনলি তিনজন, মানে অর্থাৎ গায়ক আর ভাষ্যকার। যাই হোক ওস্তাদ, সমস্ত কিছু তো আমি বিলিয়ে বলে এই আমাদের নদী কোলে, কিন্তু কোথায় যে হবে সেটা কিন্তু বলতে কিন্তু আমি গেলি ভুলে। হ্যাঁ আপনারা কিন্তু শোনার জন্য দেখার জন্য কিন্তু অনেকক্ষণ থেকে আছে কিন্তু ফোনটাকে বাইলে। একটা আছে কিন্তু উর্মা ড্যাম, ঠিক আছে, উর্মা ড্যাম, মাংস আর ভাত একদম সেম টু সেম। আর আপনার সকলে জানছেন যে আমার তো bikash mahato নেই। আপনাদের এখন ছৌ জগতে কিন্তু খুবই কিন্তু মনটা হরণ করনে वाला কিন্তু কবি ঝুমুর শিল্পী দা বিখ্যাত ওস্তাদ আসছেন কিন্তু গোলক বিহারী, যিনি কিন্তু করে পার্মানেন্ট চাকরি, সেটা বটে কিন্তু একটা সরকারি। দিনটা হচ্ছে কিন্তু আটই জানুয়ারি, তেইশে কিন্তু হচ্ছে পৌষ। ক্ষমা করে দেন ওস্তাদরা যদি আমার ভাষার মধ্যে কিছু হয়ে যায় দোষ।